কালকে রাত প্রায় 11:25 বেজে গেছে। মাকে বললাম, ও মা, মা আমার খুব খিদে পেয়েছে, দেখো ঘড়ির দিকে তাকাও কত রাত হয়ে গেল, খাবো কখন, খেতে দাও। মা বলে, আরে বাবা রুটির জন্য আটা মাখা তো রেডি হয়ে গেছে, তো কিন্তু এটার সাথে খাবি কি? আমি বললাম, কেন সবজি নেই? মা বলছে না সবজি নেই। তখন মা কিছুক্ষণ ভেবে বললো, দাঁড়া একটা আইডিয়া বার করেছি। ফ্রিজের কাছে চলে গেল, ফ্রিজ থেকে একটা প্যাকেট দুধ বার করলো। ওই দুধটাকে আমাদের মনে হচ্ছিল সব। তো মা বললো, চল আজকে দুধ রুটি খাবো চল। তো দুধটাকে জাল দিয়ে দিতে বসে গেল মা। এবার ওটা জালে বসিয়ে মা রুটিগুলোকে গোলা করে ফেললো। ভাবলাম ঝটাপট রুটি করবো আর দুধে চিড়ে খেয়ে নেবো, আহ হেভি লাগে। আমিও তো বেশ আনন্দ পাচ্ছিলাম, কিন্তু যখন দুধ ঢালতে গেলাম দেখলাম দুধটা গেছে কেটে। দুধ তো এনে ফ্রিজে রেখে দিই, তাও কেটে গেল। আসলে যা গরম পড়েছে তাতে আমরাই কেটে যাচ্ছি, দুধ কি, দুধ তো সামান্য জিনিস। তো মা বললো, দাঁড়া রুটিগুলোকে ভেজে দিই, তুই চিনি দিয়ে খেয়ে নে, কী করবি আর কিছু তো আজকে সেরম নেই। আর ফ্রিজে ছিল দুপুরের একটু সবজি, মানে অল্প, সেটা দিয়ে মা একটু ভাত খেয়ে নিল। যেখানে মা ভেবেছিল রুটি খাবে সেখানে ভাত খেতে হলো, কি দুঃখ, যেখানে আমরা রাতে ভাত খাই না। আর এদিকে আমি রুটি দিয়ে তো কোথায় তরকারি দিয়ে খাবো বা দুধ দিয়ে খাবো, খাচ্ছি রুটি ভাজা দিয়ে চিনি দিয়ে, যাক তাই চলুক। কালকে রাত্রিটা এমন দুর্ভোগেরই ছিল। যাক, গুড নাইট, টাটা বন্ধুরা।